অর্শ গ্যাস বা পাইলস, এটাকে আমরা যে কোনো নামেই ডাকি না কেন, এই রোগের আলাদা আলাদা কিছু লক্ষণ প্রকাশ পায়। যেই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে, সেই লক্ষণগুলো অনুযায়ী ঔষধ সেবন করলেই রোগী ভালো হয়ে যায়। সম্মানিত দর্শক, পাইলস বা হ্যামোরয়েডস এবং হচ্ছে অর্শ গ্যাস আমরা যেটাকে বলে থাকি, এর কিছু লক্ষণ রয়েছে। যেই লক্ষণগুলো আমরা যদি জানি তাহলে বুঝতে পারবো যে আমার পাইলস হয়েছে বা অর্শ গ্যাস হয়েছে। সম্মানিত দর্শক, যদি কোনো ব্যক্তির পায়খানার রাস্তা ফেটে যায়, ব্যথা হয়, তাছাড়া হচ্ছে জ্বালা পোড়া হয়, পায়খানা রাস্তা দিয়ে রক্ত বের হয়, পায়খানা কষা হয়ে যায়, তাছাড়া হচ্ছে যদি কোনো ব্যক্তি পায়খানা রাস্তায় প্রচুর পরিমাণে ব্যথা অনুভব করে, পায়খানা করতে গেলে অনেক বেশি সময় নেয় এবং অনেক বেশি ব্যথা অনুভব হয়, সেই ক্ষেত্রে আমরা প্রাথমিক অবস্থায় ধরেই নেই যে রোগীর পাইলস হয়েছে বা অর্শ বা গ্যাস হয়েছে। সম্মানিত দর্শক, এই ধরনের লক্ষণ যদি আপনার কোনো রোগীর মধ্যে প্রকাশ পায়, সেই ক্ষেত্রে ডাক্তার শরণাপন্ন হওয়া উচিত। সম্মানিত দর্শক, এই সকল রোগ হওয়ার পেছনে কিছু কারণ রয়েছে। সম্মানিত দর্শক, সেই কারণগুলো কি আসুন আমরা জেনে নিই। কোন সব রোগীদের ক্ষেত্রে এই ধরনের রোগগুলো হয়ে থাকে? যারা অতিরিক্ত ভোজন জাতীয় খাবার গ্রহণ করে, অতিরিক্ত তৈলাক্ত খাবার গ্রহণ করে, অনেক দিন যাবৎ কৃমির ওষুধ খায় না, যারা কৃমির ওষুধ খায় না তাদের এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তাছাড়া যারা অতিরিক্ত পরিমাণে গরুর গোশত এবং তৈলাক্ত এবং ঝাল জাতীয় খাবার লং টাইম খায় বা অনেক বেশি পছন্দ করে, প্রতিনিয়ত সেই খাবারের উপর অভ্যস্ত থাকে, সেই রোগীগুলোর আপনার পাইলস হওয়ার সম্ভাবনা বা অর্শগ্যাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সম্মানিত দর্শক, আমরা যারা বাহিরের খাবার খাই বা আমরা যারা ভাজা পোড়া জাতীয় খাবার বেশি খাই, তাছাড়া হচ্ছে যারা লং টাইম একই জায়গায় বসে আমরা কাজ করি, তাছাড়া রাত্রি জাগরণ আমরা যারা অতিরিক্ত মাত্রায় করি, তাছাড়া মানসিক দুশ্চিন্তা এবং উদ্বিগ্নতা যাদের অতিরিক্ত পরিমাণে রয়েছে, এই সকল কারণে মূলত আমাদের পাইলস বা অর্শ হয়ে থাকে। সম্মানিত দর্শক, যদি আপনার এই ধরনের কোনো প্রবলেম আপনি ফেস করে থাকেন, তাহলে অবশ্যই আপনি যেহেতু এই ধরনের রোগী বা পেশেন্ট, সেই হিসাবে আপনাকে কিছু নিয়মকানুন অবশ্যই ফলো করে চলা উচিত। সম্মানিত দর্শক, আপনাকে যেই যেই কারণে আমাদের এই পাইলস বা অর্শ হতে পারে, সেই পাইলস বা অর্শ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই সকল কারণ, যেই কারণগুলোর কারণে আমাদের পাইলস বা অর্শ হয়ে থাকে, এই কারণগুলো আমাদেরকে সর্বপ্রথম বর্জন করে চলতে হবে। অর্থাৎ অতিরিক্ত ভাজা পোড়া বা তৈলাক্ত জাতীয় খাবার আমাদেরকে বর্জন করে চলতে হবে। অতিরিক্ত গরুর গোশত বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার আমাদেরকে বর্জন করে চলতে হবে। নিয়মিত আমরা 3 মাস বা 6 মাস পর পর যারা আমরা কৃমির ওষুধ খাচ্ছি, ওই রকম একটা নিয়মিত আমাদের কৃমির ওষুধ খাইতে হবে। এই যে এই নিয়ম কানুনগুলো আমাদেরকে ফলো করতে হবে। তাছাড়া অতিরিক্ত পরিমাণে যারা আমরা রাত্রি জাগরণ করি, এগুলো থেকেও আমাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত দর্শক, যদি আপনি এই ধরনের পেশেন্ট হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রচুর পরিমাণে নরম এবং তরল খাবার খেতে হবে, যেই খাবারগুলো খেলে আমাদের পায়খানা কষা হবে না, যার ফলে পায়খানা যদি কষা না হয় সেই ক্ষেত্রে আমাদের পাইলসের সমস্যাটা অনেকটাই ভালো হয়ে যায়। তাছাড়া কিছু কিছু পাইলস বা অর্শের ক্ষেত্রে মানুষের বলি বের হয় বা পায়খানা রাস্তা দিয়ে মনে হচ্ছে যে মাংসের টুকরার মতো বের হয়ে যায়, এই ধরনের যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাকে গরম পানির সেক নেওয়াটা অনেক বেশি জরুরি। সেই ক্ষেত্রে তাকে প্রতিনিয়ত সকাল বিকাল গরম পানির সেক নিতে পারে, তাহলেও অনেক উপকার পাবে সেই ব্যক্তি। সম্মানিত দর্শক, যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি যখন এই সমস্যার জন্য ঔষধ সেবন করবেন, অতি শীঘ্রই অতি দ্রুতই আপনি পাইলস বা অর্শ থেকে পরিত্রাণ পেতে পারবেন। সম্মানিত দর্শক, আপনি যদি এই ধরনের পেশেন্ট হয়ে থাকেন অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে কিছু ঔষধ সেবনের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই অর্শ বা পাইলস বা ফিস্টুলা, গ্যাস এই সমস্যাগুলোর জন্য কি কি হোমিওপ্যাথিক ঔষধ রয়েছে। সম্মানিত দর্শক, অসংখ্য ঔষধের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওষুধগুলো সেগুলো আমরা আজকে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমাদের এই সকল সমস্যার জন্য সালফার রয়েছে, নাক্স রয়েছে, তারপরে অ্যাসকিউলাস হিপ রয়েছে, আর্সেনিক অ্যালবাম রয়েছে, ক্যালকেরিয়া ফ্লোরিকাম রয়েছে। তাছাড়া আমরা আরও কিছু ঔষধ আমরা সাজেস্ট করতে পারি, সেই ক্ষেত্রে গ্রাফাইটিস রয়েছে, তাছাড়া মিলিফুলিয়াম রয়েছে, হ্যামামেলিস রয়েছে, ম্যাকফস রয়েছে। এই ওষুধগুলো আমরা কন্টিনিউ যেই রোগীর যেইটা দরকার সেইগুলো ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার নিজেই সাজেস্ট করবে যে এই এই ওষুধগুলো আপনি সেবন করেন। এই ওষুধগুলো ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের কথা মেনে ডাক্তার যেই ওষুধ সলিউশন হিসাবে আপনাকে দিবে বা ডাক্তার আপনাকে যে ওষুধ সাজেস্ট করবে ওষুধ যদি আপনি সেবন করেন তাহলে অতি দ্রুতই আপনি অর্শ বা গ্যাস থেকে বা পাইলস থেকে পরিত্রাণ পেতে পারবেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।